এবারের এশিয়া কাপ ছিল নাটকীয়তায় ভরপুর। একচল্লিশ বছরের এশিয়া কাপের ইতিহাসে ভারত পাকিস্তান প্রথমবারের মতো ফাইনালে যেভাবে মুখোমুখি হলো, সেটাই এক মহানাটক। নাটক ছিল না কেবল খেলার ফলাফলে, অনুমেয়ভাবেই পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছে ভারত। দু বল এবং পাঁচ উইকেট হাতে রেখে এশিয়া কাপের নবম শিরোপা জিতল সূর্যকুমার ইয়াদবের দল। খেলার ফলাফল ছিল প্রত্যাশিতই, তবে অপ্রত্যাশিত ছিল পাকিস্তানের লড়াকু পারফরমেন্স। একইভাবে অপ্রত্যাশিত ছিল খেলার পর মাঠে যা ঘটে গেল। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান সভাপতি পাকিস্তানি বলে তার হাত থেকে শিরোপা নেয়নি ভারতীয় দল। এমন ঘটনা ঘটিয়ে ক্রিকেট দুনিয়ার চরম সমালোচনার মুখে ভারতীয়রা। শিরোপা জেতার পর ভারতীয় দল শিরোপা কার হাত থেকে নেবে, এই আলোচনাটা চলছিল ম্যাচের আগ থেকেই। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মাহসিন নাকভি একজন পাকিস্তানি, ফলে শিরোপা জিতলে তার হাত থেকে ভারতীয় দল এশিয়া কাপের শিরোপা নেবে কিনা তা নিয়ে খোশগল্প শুরু হয়ে গিয়েছিল ম্যাচের বেশ আগ থেকে। শেষ পর্যন্ত কিন্তু শিরোপা ছাড়াই ভারতীয় দল এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়ার উদযাপন করল। ট্রফি সেলিব্রেশনের সময় সূর্যকুমার ইয়াদবের হাতে ছিল না সিলভার ট্রফিটাই। এসিসি চেয়ারম্যান হওয়ায় মাহসিন নাকভি ছিলেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে। তার পাশে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। তাছাড়া ছিলেন অন্যান্য আরও অতিথি। এরা সবাই মিলে অন্যান্য পুরস্কারগুলো দিয়েছিলেন। মাহসিন নাকভি ছাড়া বাদবাকি সকল অতিথিরা মিলে অন্যান্য পুরস্কারগুলো দিচ্ছিলেন। পুরস্কার প্রদান অনুষ্ঠানের প্রথমে ভারতীয় দল এসে অনেকক্ষণ মাঠে অপেক্ষা করেছে। তারা মূলত পাকিস্তান দলের জন্য অপেক্ষা করছিল। পাকিস্তান দল বেশ কিছুক্ষণ পর ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসে। তারপর পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা শুরু হয়েছে এবং সে অনুষ্ঠানে ভারতীয় দলের সবাই বিভিন্ন ক্যাটাগরির পুরস্কারগুলো নিয়েছে অন্যান্য অতিথিদের কাছ থেকে। কিন্তু শেষ মুহূর্তে এলো সে মাহেন্দ্রক্ষণ, শিরোপা দেওয়ার পালা এবার। তখন ভারতীয় দল আপত্তি জানায়। শেষ মুহূর্তে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চ ছেড়ে মাহসিন এবং অন্যান্য অতিথিরা বেরিয়ে যান। সে সময় শিরোপাটাও আসলে মাঠে ছিল না, ভারতীয় দল শুধু দাঁড়িয়ে ছিল এবং মঞ্চটা ফাঁকা পেয়ে শিরোপা ছাড়াই তারা আনন্দ উদযাপন করেছেন। এই চরম নাটকীয়তার মধ্য দিয়ে এবারের এশিয়া কাপের সমাপ্তি ঘটল। মাঠের ক্রিকেটটা যতটা নাটকীয়তা ছড়িয়েছে, তার থেকে মাঠের বাইরের নানান ঘটনায় নাটকীয়তার পারদ ভিন্ন মাত্রা পেয়েছে। এখন আপনার কৌতূহলী মন জানতে চাইতেই পারে পরবর্তী এশিয়া কাপের ডামাডোল কোথায় হবে। টাইগার ফ্যানদের জন্য রয়েছে সুখবর, বাংলাদেশের মাটিতে দু হাজার সাতাশ সালে বসতে যাচ্ছে পরবর্তী এশিয়া কাপের আসর। Navid Hasan, Sonali news.